আমার ননদ আমি বাহিরে গিয়েছিলাম, তা এক আঙ্কেল ভ্যানে করে অনেক সবজি নিয়ে যাচ্ছিল, কিন্তু আমার ননদের চোখ পড়লো সে কুমড়ো ফুল নেবে, সে কুমড়ো ফুলের বড়া বানাবে। তার কাছে আবার খুব কুমড়ো ফুলের বড়া খুব ভালো লাগে। তাই আমার ননদ বলল, ভাবি কুমড়োর ফুলের বড়া বানাবো। তাই দুইটা কুমড়ো ফুল নিয়ে নিল।
যাই হোক, ননদের জন্য দোকানে গেলাম শু জুতা কিনতে। এই শীতের সময় তো একটু শু হলেই ভালোই হয়, তাই আমার ননদ শু জুতা দেখছে।
দেখছো আমার ননদ এই যে জুতা দেখছে, তার চয়েসই হচ্ছে না যে সে কোনটা থেকে কোনটা পরবে।
এর দাম বেশি, টাকা নিসিনি, টাকা আমাকে নিয়ে আসিনি।
আমার ননদের জুতা পছন্দ হইল না, এই যে পছন্দ হচ্ছে না।
এমন আপনি পরে
কি যে জ্বালায় পড়ে গেছে ভাইরা, যে জুতো পছন্দ করে ছোট বড় হয়ে যাচ্ছে।
জুতো পরে তোর মার কবি কোলে করে বেড়াতি, তাহলে এত কষ্ট হবে না।
আমার স্কুলে স্কুলে
এই যে
আপনার মুখ নিচ্ছেন, আপনার মুখ নিচ্ছেন।
তুমি দিয়ে যায় না, নিয়ে যাবা জুতা।
ট্রাই করা হবে এখন।
এবার টাইট মনে হচ্ছে, টাইট টাইট লাগছে।
এখন আমার
ননদ ট্রায়াল দিয়ে দেখবে তার জুতাটা তার পায়ে আসলে ঠিকঠাক আছে কিনা, তাই সে দেখছে নি তো ট্রায়াল দিয়ে দেখছে, বারবার হেঁটে চলে দেখছে কেমন লাগছে তার পায়ে।
তাহলে ফাইনালি এই জুতোটাই পছন্দ হয়েছে আমার ননদের।
এমনি দেখায় জুতাটা, এমনি দেখায়,
এই যে
পাঁচ সাইজ করে দেখায় না, সাইজ আটত্রিশ নিচে ছত্রিশ।
শীতের জন্য তোমরা এই জুতোই নিতে পারো সবাই।
আজকের আমার ছেলে এই যে শার্ট কিনেছে আর এই প্যান্ট কিনেছে। আমার ছেলে এই যে কিনেছে, তাই শার্ট ট্রাই করে দেখছে আয়নায়। এই যে এই যে প্যান্টও সে পরলো, এই যে কি সুন্দর।
সে আজকের এগুলি কিনে নিয়ে আসছে, তাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে বলবেন।
চলে আসলাম খাওয়া দাওয়ায়। ছোটখাটো একটু আয়োজন করছে আমার ননদ, দেখতেই পাচ্ছ সব উপকরণ নিয়ে নিয়েছে, আস্তে আস্তে একটার পর একটা উপকরণ দিয়ে দিচ্ছে, সব মিক্সড করে নিচ্ছে। সে আজকে খুবই সুন্দর একটি বড়া বানাবে, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকলেই দেখতে পারবে যে খুবই সুন্দর, মানে আমার ননদ এগুলি খুবই সুন্দর বানায় আমার ননদ। তোমরা দেখো কিভাবে কি করে সে সব কিছুই গুলিয়ে নিল। এই যে যেটা বলছিলাম তোমাদের সাথে, আমরা কিনে নিয়ে আসছি কুমড়োর ফুল।
আসলে এটা খেতে খুবই মজা, তোমাদের ভালো লাগে কিনা অবশ্যই আমাকে একটু কমেন্টে বলবে। কুমড়োর ফুলের বড়াটা আমাদের কাছে খুবই ভালো লাগে, তাই সব কেটে ধুয়ে সব কিছু নিয়ে নিয়ে নিয়েছি। আমার ননদ এই যে দেখতেই তো পাচ্ছ, সে সব কি সুন্দর করে তৈরি করছে, আর আমি পাশে বসে বসে একটু তার সাথে গল্প করছি। আর এই যে আমাদের কুমড়ো ফুলের বড়া হয়ে গেল। তোমরা অবশ্যই বলবে কার কার পছন্দ। কুমড়ো ফুলের বড়ার সাথে আরো অনেক নাস্তা আছে আমাদের। আমার ননদ আরো অনেক নাস্তা বানাচ্ছে, আলুর চপ, বেগুনের চপ, সব কিছু। তার ভেতরে একটু মোবাইলটাও দেখে নিচ্ছে আমার ননদ, বানাচ্ছে আর মোবাইল টিপছে। যাই হোক, আমার ননদের সব কাজই হচ্ছে এক এক করে। দেখতেই তো পাচ্ছ কি সুন্দর আমার ননদ বেগুনের চপ বানাচ্ছে। কার কার এগুলি দেখে জিভে জল চলে আসছে, চলে আসো আমাদের বাসায়, সবার দাওয়াত রইল আমাদের এই নাস্তা খাওয়ার জন্য। আমার ননদ এগুলি বানায়, আমরা খুব মজা করে খাই আমরা সবাই। আসলে আমার ননদ এগুলি বানাতে খুবই ভালো পারে, তাই সেই সব মাঝে মধ্যে এগুলি সে খুব সুন্দরভাবে বানায়। এটা হচ্ছে আলুর চপ, সে প্রায় প্রায় সময় এগুলো খুব সুন্দর বানায়, তাই সে এগুলি বানায়। তোমাদের কাছেও এই নাস্তাগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে বলবে। আমাদের কাছে খুবই ভালো লাগে এগুলি খেতে, আমরা প্রায় প্রায় সময় আমার ননদ বানায়, আমরা খাই। এই তো দেখতে পাচ্ছ আমাদের সবকিছু, একটু তার সাথে সালাদও আছে, সব তৈরি হয়ে গেছে। যাই হোক, আমার ব্লগ ভিডিওটা কেমন হলো একটু লাইক কমেন্ট শেয়ার করে বলবে। আল্লাহ হাফেজ।